বরবাদ সিনেমায় জিল্লু ক্যারেক্টার করতে গিয়ে আপনি কত টাকা পারিশ্রমিক নিয়েছেন?
না, এটা বলা যায় না, না না, তবে এটা বলি খুব একটা বেশি না।
আমরা।
কত টাকা পারিশ্রমিক পেয়েছে জিল্লু চরিত্রে অভিনয় করার জন্য শ্যাম ভট্টাচার্য? শ্যাম ভট্টাচার্য ইতিমধ্যেই বাংলাদেশে অবস্থান করছে। বিভিন্ন টিভি ইন্টারভিউতে তিনি সাক্ষাৎকার দিচ্ছে। তার এই জনপ্রিয়তা তার ক্যারিয়ারের বেস্ট। অন্যদিকে ছোট একটি রোল প্লে করে মানব সাচদেবের মতো শ্যাম ভট্টাচার্য যেভাবে জনপ্রিয়তা অর্জন করেছে সেটা সত্যি প্রশংসনীয়। শুধুমাত্র এই জিল্লু মালদে এই কথাটির জন্য কিন্তু স্যামের এত পাওয়ার। তার তেমন একটি কথাও নেই, শুধু কথা ছিল তার নাম সাকিবের মুখে, সেখান থেকে ভাইরাল হয়ে গেছে স্যাম ভট্টাচার্য। সাকিবের প্রতি সে কৃতজ্ঞতা প্রকাশ করেছে। অন্যদিকে স্যালারি নিয়েও তিনি কথা বলেছেন। তিনি ভালো মানের একটা টাকা আয়ও করেছেন এই ছোট চরিত্রের জন্য, কারণ সিনেমাটি ব্লকবাস্টার হয়ে গেছে ইতিমধ্যেই। অন্যদিকে বাংলাদেশের ইন্ডাস্ট্রি হিটের তালিকায় এখন প্রথম স্থানে রয়েছে বরবাদ, দ্বিতীয় স্থানে রয়েছে তুফান এবং তৃতীয় স্থানে রয়েছে প্রিয়তমা। সবই নিয়ে এখন সাকিবের নামে চলছে পুরো বাংলাদেশের বক্স অফিস ইন্ডাস্ট্রি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।